আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো জুন মাসের সাত তারিখ দুই হাজার চব্বিশ সাল, রোজ শুক্রবার। ভিডিওটি শুরু করার আগে সবাইকে জানাই পবিত্র জুমার দিনের শুভেচ্ছা এবং জুমা মুবারক। বন্ধুরা, এখনকার এই ভিডিওতে আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনারের রেট এবং স্বর্ণের রেটের আপডেটগুলি আপনারা জেনে নিতে পারবেন। তবে গতকালকে থেকে আজকে আবার কুয়েতের স্বর্ণের রেটটা অনেকটা ঊর্ধ্বমুখী রয়েছে, তবে দিনারের রেটটা তেমন একটা পরিবর্তন হয়নি, আবার কোনো কোনো এক্সচেঞ্জে কিছুটা পরিবর্তন হয়েছে। তো আজকে যদি কুয়েত থেকে আপনারা এক দিনার বাংলাদেশে পাঠান তাহলে তিনশত ছিয়াশি টাকা এক পয়সার মতো করে পেয়ে যাবেন। যদিও এই রেটটা সকল এক্সচেঞ্জগুলোতে একরকম রেট পাবেন না, যেমন আমান এক্সচেঞ্জে তিনশত চুরাশি টাকা একানব্বই পয়সা, আলমোল্লা এক্সচেঞ্জে তিনশত চুরাশি টাকা একষট্টি পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে তিনশত ছিয়াশি টাকা এক পয়সা, কুয়েতের জয়ালুকাস এক্সচেঞ্জে তিনশত ছিয়াশি টাকা এক পয়সা, আলনাদা এক্সচেঞ্জে তিনশত ছিয়াশি টাকা এক পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত বিরাশি টাকা চল্লিশ পয়সা, কুয়েতের বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে তিনশত ছিয়াশি টাকা এক পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তিনশত বাহাত্তর টাকা একান্ন পয়সা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশত বিরাশি টাকা চল্লিশ পয়সা, লুলু মানি ট্রান্সফার এক্সচেঞ্জে তিনশত ছিয়াশি টাকা এক পয়সা, ওমান এক্সচেঞ্জে তিনশত বিরাশি টাকা একচল্লিশ পয়সা, ইউই এক্সচেঞ্জে তিনশত বিরাশি টাকা চল্লিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে তিনশত তিরাশি টাকা তেত্রিশ পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে তিনশত বিরাশি টাকা একচল্লিশ পয়সার মতো করে পাবেন। অপরদি বন্ধুরা, আজকে কুয়েতের চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম তেইশ দিনার একশত একুশ পয়সা আর বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম একুশ দিনার দুইশত চোদ্দো পয়সা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম বিশ দিনার দুইশত একান্ন পয়সা, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম সতেরো দিনার তিনশত আটান্ন পয়সা। তো এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনারের রেট এবং স্বর্ণের রেটের সর্বশেষ আপডেট।